কথায় আছে, আল্লাহ যার সম্মান বাড়িয়ে দেন, পৃথিবীর সব শক্তি মিলে চাইলেও তাকে অসম্মান করতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সেটাই যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন এক সাহসী নারী সাবিকুন নাহার তামান্না। ডাকসু নির্বাচনের সদস্য পদে সর্বোচ্চ দশ হাজার চুরাশি ভোট পেয়ে ইতিহাস গড়েছেন তিনি। কিন্তু এ বিজয়ের পথ এত সহজ ছিল না। ভোটের আগেই তাকে বারবার অপমান করা হয়েছে। শুধু হিজাব পরেন বলেই তার ছবি বিকৃত করে তাতে দেওয়া হয়েছে ব্যঙ্গচিত্র। নারীর পোশাক, নারীর বিশ্বাস, সবকিছুকে আঘাত করা হয়েছিল ইচ্ছাকৃতভাবে। কিন্তু অপমানকে তিনি ভয়ের চোখে দেখেননি, বরং সেই অপমানকেই পরিণত করেছেন প্রতিবাদের অস্ত্রে। ছাব্বিশ আগস্ট নিজের ফেসবুক আইডিতে সেই বিকৃত ছবি পোস্ট করে তিনি লিখেছিলেন, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামব না। এই সাহসী উচ্চারণে অনেক নারী শিক্ষার্থী পেয়েছেন নতুন প্রেরণা। তারা বলেছেন, এটা শুধু একজন প্রার্থীর ছবি বিকৃত করা নয়, এটা আসলে নারীর প্রতি বিদ্বেষী মানসিকতার প্রকাশ। শিক্ষার্থীরা প্রমাণ করেছেন, হিজাব অপমান করে, বিশ্বাস অপমান করে কারো সম্মান কেড়ে নেওয়া যায় না। বরং ভোটের বাক্সে তারা জানিয়ে দিলেন, আমরা সেই নেতৃত্বকেই চাই যে আমাদের সম্মান, নিরাপত্তা আর ন্যায্য অধিকার রক্ষা করবে। আজ তামান্না শুধু ডাকসুর সদস্য নন, তিনি নারী শিক্ষার্থীদের এক সাহসী কণ্ঠস্বর। ইসলামী ছাত্রী সংস্থার সভানেত্রী হিসেবে তিনি দীর্ঘদিন ধরে লড়াই করে আসছেন নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, সম্মান আর স্বাধীনতার প্রশ্নে। তামান্নার বিশ্বাস, ন্যায়নিষ্ঠ ও মানবিক ক্যাম্পাস তখনই গড়ে উঠবে যখন প্রতিটি নারী শিক্ষার্থী ভয়মুক্ত পরিবেশে তাদের প্রতিভা আর স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে। তাই তিনি ডাকসু দুই হাজার পঁচিশে এসেছেন নতুন শপথ নিয়ে। আজকে এই ছবি, এই উল্লাস, এই আলিঙ্গন সবই যেন বলে দিচ্ছে, সম্মান কখনো জোর করে কেড়ে নেওয়া যায় না। যার পক্ষে থাকে সত্য, যার সাথে থাকে জনগণ, শেষ পর্যন্ত বিজয় তারই হয়।